আসসালামু আলাইকুম। আজকের বন্যার আপডেট। এখন আমাদের এখানে পানি হচ্ছে হাঁটুর নিচে, এখানে পানি ছিল হচ্ছে আপনার হাঁটুর উপরে। আর এখন মানে আজকে কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরও মোটামুটি পানি খুবই দ্রুত নামতাছে। সবথেকে ভালো ভালো খবর হচ্ছে এটা, <clears throat> মানে বৃষ্টি হওয়ার, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে ভাই, এত বৃষ্টি হওয়ার পরও কিন্তু পানি দ্রুত নামতাছে। আর আমাদের এখানে দেখেন, মানে এই ব্রিজ থেকে কিন্তু অনেক পানি নামে গেছে, অনেক পানি নামছে। তবে আশা করি মানে যদি না আপনার বৃষ্টি না হয় আর যদি রোদ থাকে, রোদ থাকলে আরও অনেক পানি নেমে যাইব। তো সবাই মানে দোয়া করুন আমাদের জন্য, যদি বৃষ্টি হয় আরও, তারপরে আমার খুব অসুবিধা হয়ে যাবে। শুনতেছি নাকি যে আপনার পানি আরও 3 ফুট বাড়বে। সবাই খুব চিন্তিত বিষয় নিয়ে, কারণ যদি পানি বাইরা যায়, এমনিতে মানে পানি নিয়ে খুব কষ্টে আছি, মানে চলাফেরা, তারপর আপনার যে অবস্থা বর্তমানে চলাফেরা, মানে আদার যে কাজগুলো আছে, তো কাজগুলো করা খুবই কষ্টকর হয়ে যাইতেছে আমাদের। দীর্ঘদিন ধরে এই পানিগুলো এখন অনেক নোংরা হয়ে গেছে, এই পানি দিয়ে আপনার চলা যায় না, মানে যদি চুলকায় না পারতে যাইতেছি। আসলে আমাদের মূলত যে সংগঠন আছে, সংগঠনে আমরা যে মনে করেন যারা আমাদের এলাকাতে খুবই খারাপ অবস্থা হয়েছে, তাদেরকে আমরা যে মানে আমাদের যে ত্রাণগুলো আসছে আমরা তাদেরকে দিছি। এখন আমাদের সংগঠনে আরও মানে কিছু কাজ আছে, ওই কাজগুলো করতে হবে। আর মানে পানি এখানে দেখেন, আমি আপনাদেরকে গতকালকে দেখাইছি, এখানে এখনো পানি প্রায় হাঁটুর কাছাকাছি, দেখছেন, হাঁটুর কাছাকাছি। মানে আপনার পানি আরো অনেক, আরো অনেক, মানে আজকে রাতের পানি অনেক কমছে, বৃষ্টি হওয়ার পরও পানি অনেক কমছে। সো সবার কাছে দোয়া চাই, সবাই অবশ্যই আপনারা মন থেকে দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। যেহেতু যে যে ধর্মেরই হন না কেন ভাই, প্রত্যেকেই আমরা মানুষ, মানুষ হিসাবে দোয়া করব। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি। কথাটা হচ্ছে, যদি আপনি মনে করেন এটা গল্প, গল্প, যদি আপনি মনে করেন যে না বাস্তবতা, বাস্তবতা, যদি আপনি মনে করেন যে না এইটাই সত্য, এইটাই বাস্তবতা, তাহলে আপনার জন্য কথাটা খুবই প্রয়োজনীয়। আমি যে কথাটা বলবো, কথাটা হচ্ছে যে এই বন্যা আসলে বিগত দিনেও বন্যা দেখছি, 2004-এ বন্যা দেখছি, 98 বন্যার সময় তখন ছোট ছিলাম, ওরকমভাবে দেখছি কিন্তু ওরকমভাবে মনে নেই কেমন পানি ছিল বা কেমন ছিল। মানে সবার কাছে শুনছি যে অনেক পানি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তখন। তবে কিন্তু 2004-এ বন্যা তো মানে আমরা তখন ছোট ছিলাম, ছোট বলতে কি বুঝ জ্ঞান হয়েছে, চলাফেরা করতে পারি, সব কিছু করতে পারি। তো এখন এই সময়তে এসে যখন 2024 সাল চলে, এই সময়তে এসে আমরা যেটা বুঝতে পারছি, আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, এই দেখেন একটা বিল্ডিং আমাদের এলাকার ভিতরে, তাদের অবস্থা যদি আপনাদেরকে আমি বলি, তাদের অবস্থা, আর্থিক অবস্থা খুব ভালো। তো কিন্তু তাদের আর্থিক অবস্থা ভালো, কিন্তু তারা এখন এই আর্থিক, এই টাকা পয়সা এখন কোনো মূল্য নেই। আপনাদেরকে আমি এই কথাটাই বলতাম, এই টাকা পয়সা কোনো মূল্য নেই। যদি আপনি আজকে আপনার সম্পদ আছে বিশাল, 100 বিঘা সম্পদ আছে, 200 বিঘা সম্পদ আছে, আপনি অনেক সম্পদের মালিক, কিন্তু আপনার এই সম্পদ যদি আপনি আজকে মারা যান, আমাদের এই এলাকার ভিতরে মানে একটু মাটি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই যে আপনি ওখানে মাটি দিব কেউ মারা গেলে। এই সম্পদ আমরা যে মনে করেন অনেকেই আছি যে কিছু টাকা পয়সা হইলে আমরা অহংকার করি, তারপর আমরা মানুষকে মূল্য দিই না, তারপর আমরা মানুষকে আমরা মানে মানুষ চোখে দেখি না। সমাজের যারা আছে বিচার করে, তারা মনে করে যে তারাই সব কিছু। এই কথাটাই বলতেছি যে ভাই, কখনো অর্থ নিয়ে, কখনো আপনি একটা আজকে টাকা পয়সার মালিক হয়ে গেছেন, সেটা বিষয় নিয়ে কখনো আপনি মানে অহংকার করবেন না, মানুষকে মানুষ চোখে তাকাবেন। এই কথাটাই আপনাদেরকে বলতেছি। যদি আমার কথাটা খারাপ লাগে আপনাদের কাছে, খুবই আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর আমাদের অবস্থা এখন ধীরে ধীরে একটু ভালো হইতেছে, কারণ আমরা পানি থেকে আস্তে আস্তে মানে যেভাবে পানি যাচ্ছে, পানি থেকে আস্তে আস্তে মুক্তি পাইতেছি, পানি কমতেছে। আল্লাহ হাফেজ।